সবাইকে জুম্মা মুবারক। সবাই কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কে যুক্ত আছেন জানান। আমি গতকালকে আপনাদের জন্য রিলস পাবলিশ করেছিলাম যে আজকে লাইভে আসবো, তো আমি কিন্তু জাস্ট টাইমে লাইভে চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য, সবার জন্য। এখনো কেউ যুক্ত হয় নাই। আমার সাউন্ডটা ক্লিয়ার শোনাচ্ছে কিনা? আমার কি সাউন্ডটা শোনা যাচ্ছে প্রপার? আচ্ছা, এখন সাউন্ডটা কি শোনা যাচ্ছে?
এখন সাউন্ডটা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
সাউন্ডটা কি শোনা যাচ্ছে?
আচ্ছা যাক, আমি চেক করে নিলাম।
সাউন্ডটা কি শোনা যাচ্ছে?
যাক, আমি চেক করে নিলাম।
সাউন্ডটা কি শোনা যাচ্ছে?
তো আপনারা সবাই সবসময় বিভিন্ন প্রশ্ন করেন, তো প্রশ্নের উত্তরগুলো আসলে সময়ের কারণে দেওয়া যায় না। আপনারা হয়তো কাজে কর্মে থাকেন বা আমিও কাজে কর্মে থাকি, যেহেতু এটা প্রবাস জীবন, সবাই কাজকর্ম করে থাকা লাগে। তো আপনারা পরবর্তীতে যারা জয়েন হবেন তারা কমেন্ট করবেন। আর আমি ডিসিশন নিয়েছি যে আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে একটা প্রশ্নোত্তর পর্ব রাখবো, যেখানে আপনারা সবাই যুক্ত হয়ে আপনাদের মনের কথাগুলা, প্রশ্নগুলা শেয়ার করতে পারেন, সলিউশন বের করতে পারেন। আমরা প্রবাসীরা যারা এখানে বিভিন্ন সমস্যায় থাকি, তো সমস্যাগুলা কিভাবে সল্ট আউট করা যায় সে ব্যাপারে কথা বলার চেষ্টা করবো আর কি।
তা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা বা আপনারা শুনতেছেন কিনা একটু জানাবেন প্লিজ। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই আসতে পারে, যুক্ত হতে পারে।
হ্যালো। হুম। জি জি।
তো আমি ওমানে থাকি, ওমান মাসকাটে থাকি। আপনারা কোথায় থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমি আজকে যেহেতু আপনারা প্রশ্ন করতেছেন না বা কিছু জানতে চাইতেছেন না, আমি কিছু সিমিলার প্রশ্ন পেয়েছি, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন ভাই জিজ্ঞেস করছিল যে ভাই ওমানের ভিসা কবে খুলবে? তো আসলে বলতে গেলে কি ওমানের ভিসা খোলার সম্ভাবনা এখন নাই, কারণ বিভিন্ন প্রবলেম চলতেছে এখানে। যেমন গত কয়েকদিন আগে পাকিস্তানিদের জন্য কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছে ওমান। এখন সমস্যাটা হচ্ছে এখানে আপনার তাদের জনসংখ্যার তুলনায় প্রবাসী বেশি হয়ে গেছে এবং এরকম তারা একটা পরিসংখ্যান করছিল। আর এখানে কাজের একটু প্রবলেম, বুঝছেন, কাজকর্মের একটু সমস্যা। বাঙালিরা একটু আপনার এর আগে যে ভিসা বন্ধ করছিল আমাদের, ওই সময় তো মানে অকারেন্স বেশি করছে, ঠিক আছে? বুঝেনি তো আমরা বাংলাদেশিরা, ঠিক আছে, সবাই খারাপ না, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি যে আমরা বাঙালিরা সবাই খারাপ না, কিন্তু কিছু কিছু মানুষের জন্য সমস্যায় পড়তে হয় সবার, বুঝছেন? এখন কিছু কিছু মানুষরা কিন্তু আমি আর আপনি, ঠিক আছে, যেহেতু আমরা বাঙালি আমরাই, এখন অন্য কান্ট্রির লোকেরা কিন্তু বলবে না যে না তোরা না, তোরাই বলবে, তোরাই বাঙালি, তোরাই, যে তুই না, এটা বলবে না কিন্তু, ঠিক আছে? তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন আর একটু শেয়ার করে দিন যাতে সবাই জয়েন হতে পারে।
তো ওমানের ভিসা বর্তমানে বন্ধ আছে, ওমানের ভিসা খোলার সম্ভাবনাও নাই। আর যদিও খুলে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আরেকজন ভাই কমেন্ট করছিল কালকে যে ভাই আমার তো আপনার 10 বছর হয়ে গেছে আমি অবৈধ, ঠিক আছে, এখন কিভাবে কি করতে পারি? দেখেন তারা একটা নিয়ম করছে যে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত যে প্রবাসী ভাইরা আপনার অবৈধ আছে তাদেরকে আপনার মানে পতাকা লাগাতে পারবে। এর 10 বছরের উপরে হইলে আর লাগাতে পারবে না। 10 বছরের নিচে যারা মোটামুটি 10 বছর যাদের অবৈধ আছে তারা পতাকা এখানে লাগাতে পারবে। সেই ক্ষেত্রে 7 বছরের জরিমানা মওকুফ করে দিয়েছে আর কি, বুঝছেন? এই হচ্ছে। তো একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন সবাই। একটু কমেন্ট করবেন আপনারা যারা দেখতেছেন, একটু কমেন্ট করবেন সবাই। আসসালামু আলাইকুম। একটু কমেন্ট করবেন সবাই, একটু জানাবেন যে কোথা থেকে দেখতেছেন আপনারা লাইভটা, একটু শেয়ার করে দিবেন। আমি এখন আছি মাসকাটে, ওমান মাসকাটে আছি। তো প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি প্রশ্নোত্তর পর্ব রাখবো, প্রতি শুক্রবার জুমার পরে, জুমার 2টার পরে দেওয়ার চেষ্টা করব সবসময়। এটা আপনাদের জন্য, আপনারা অনেক সময় কমেন্ট করেন বা সব সময় রিপ্লাই দেওয়া যায় না, একটু লেট হয়ে যায়, তো সেই জন্য একটা লাইভ সেশনের ব্যবস্থা করছি। প্রত্যেক সপ্তাহে আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। তো আপনাদের কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে কিন্তু বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে আমার রুম এদিকে আছে, সবাই দেখি আমি থাকি যেরকম। একটু কমেন্ট করবেন কে কে আছেন। তো এখন বর্তমানে ওমানে আপনার কাজকর্ম আছে, আবার কাজকর্ম নাই বলতে গেলে দুইটাই সমস্যা। তো কাজকর্ম যেগুলো পাওয়া যায় আপনার ৮০ রিয়াল ৯০ রিয়াল বেতন পাওয়া যায়, ঠিক আছে। পরিশ্রম করা লাগে অনেক, বুঝছেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ আছে, পেজের সাথেও যুক্ত হতে পারেন, প্রবলেম নাই।
পরবর্তী শুক্রবারে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। এখন চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী শুক্রবারে আমি আবার লাইভে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। এখন হয়তো সবাই খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে বা রেস্ট করতেছে, যার কারণে যুক্ত হচ্ছে না কেউ। অনেক কম মানুষ কিন্তু এখানে যুক্ত আছে। এখন সমস্যা এটাই যে মনে করেন কেউ যদি কথা না বলে বা যদি রেসপন্স না করে তাহলে তো আর একে একে কথা বলা যায় না, বুঝেন নাই? একজন আছেন, উনি কি কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। তো প্রত্যেক শুক্রবারে কিন্তু আমি এই লাইভ সেশনটা করব আপনাদের জন্য, জুমা নামাজের পরে 2টার পরে, বরাবর 2টার দিকে আসব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, তাহলে আমি এখানে ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।